জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দ ঘন ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহিতকী অনুকম্পায় আমরা ভগবানের কথামৃত শ্রীমদ্ভগবদ্গীতা ধ্যান যোগ প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আচ্ছা, কোনোদিন এমন প্রশ্ন হয় না আমরা এই পৃথিবীতে এসেছি কেন, বা আমি কে? আমি কে ছেড়ে দিলাম। জ্ঞানরহিত ব্যক্তি বা বুদ্ধিহীন ব্যক্তি বলবেন আমি এই তো যেটা দেখতে পাচ্ছেন সেটা আমি না। তাহলে এটাকে বলা হয় এটা আমার মাথা, এটা আমার হাত, এটা আমার বুক, এটা আমার চোখ, এটা আমার নাক, এটা আমার মুখ। মুখটা আমি, নাকটা আমি, চোখটা আমি, মাথাটা আমি, হাতটা আমি, গলাটা আমি, দেহটা, বুক, বক্ষস্থল আমি, পা আমি, এরকম তো বলা হয় না। এ বলা হয় এগুলো আমার, তাহলে এগুলো আমি নয়। আচ্ছা, ভেতরে ঢুকে আমার মন, আমার বুদ্ধি, আমার অহংকার, আমার চিত্ত, তাজ্জব বিষয়, এগুলোও আমি নয়। তাহলে আমি কে? আমি কি কোনো অস্তিত্ব নেই? সেই জন্যেই শাস্ত্র অধ্যয়ন করতে হয়। আর যখন আমিকে চেনা যায় তখনই ভগবানের সঙ্গে সাক্ষাৎ হয়। কারণ আমি আর কেউ নয়, আমি সাক্ষাৎ পরব্রহ্মের স্বরূপ, পরব্রহ্ম স্বরূপ, ক্ষমা করবেন, পরব্রহ্মের স্বরূপ নয়, পরব্রহ্ম স্বরূপ, সচ্চিদানন্দ স্বরূপ। আমার স্বরূপ আমি যা, আমি তা হলাম ভগবান সাক্ষাৎ, নারায়ণ সাক্ষাৎ। তাহলে আমাদের এমন দুর্গতি কেন? এই আমি দেহ এটা মেনে নিয়েছি বলে। আর দেহ মেনে নেওয়ায় স্ত্রী পুরুষ বিভাগ, কাম ক্রোধ লোভ মোহ মত মাৎসর্যের প্রাদুর্ভাব, অহংকারের প্রাদুর্ভাব, এইগুলি কাটানোর জন্যই শ্রীমদ্ ভগবদ্গীতার প্রয়োজন পড়ে। আমরা সেই প্রচেষ্টায় করে চলেছি ক্রমাগত যে ভগবানের এক একটি শ্লোকের উপর বিশেষ করে আলোচনা করার জন্য। আজকে আমরা 15তম শ্লোক আস্বাদন করব। আগের দিনে 14তম শ্লোকে আমরা দেখলাম যে ভগবান বললেন যারা ক্রোধ ভয়রহিত এবং ব্রহ্মচর্যশীল সতর্ক যোগীগণ যখন আমাতে চিত্ত স্থির করে তখন তারা পরমাত্মা অনুভূতি লাভ করে। আজকের শ্লোকে ভগবান আরও একটি সুন্দর গূঢ় কথা বলছেন যোগ, ধ্যান যোগের সম্পর্কে। চলুন আমরা আগে শ্লোকটি শুনে নিই, 15তম শ্লোক, এরপর আমরা এর বিস্তারিত আলোচনা যাব। ভগবান 15তম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন যে যুঞ্জান্নেবা সদাত্মানং যোগী নিয়তমানসঃ শান্তিং নির্বাণ পরমাং মাত সংস্থামাধিগচ্ছতি। ভগবান বলছেন এইভাবে মন নিয়ন্ত্রণকারী যোগী আমাকে সর্বদা, অর্থাৎ সর্বদা পরমাত্মা স্বরূপে স্থিত হন।
যারা আগের শ্লোকে ভগবান যে কথা বললেন, যারা চিত্ত স্থির করতে পারেন, যারা ব্রহ্মচর্যশীল পরায়ণ, যারা ব্রহ্মচর্য পরায়ণ, ভয় রহিত এবং স্থিত প্রজ্ঞা, অর্থাৎ আমাতে চিত্ত অর্পণ করেছে, অর্থাৎ চিত্তবৃত্তির প্রধান এবং একমাত্র বস্তু হচ্ছে ভগবান, ভগবানের চিন্তন, ভগবানের নাম, ভগবানের লীলা দর্শন, ভগবানের গুণকীর্তন এবং ভগবানের সতত স্মরণ। এবং তিনি কি করেন, আমাতেই নির্বাণ ব্রহ্মের পরম শান্তিতে পরম শান্তি অনুভূত হন এবং পরম শান্তি প্রাপ্ত হন। তাহলে ভাবুন, বলছেন কি না, যারা এই রূপ যোগ, অর্থাৎ 14তম শ্লোকে যে কথাটা বললেন সেই রূপ যোগ করতে পারেন, তারা আমাতে অর্থাৎ নির্বাণ ব্রহ্মস্বরূপ পরম শান্তি লাভ করেন। ব্রহ্মের স্বরূপ অনন্তানন্দ বা অখণ্ড আনন্দ, যে আনন্দ খণ্ড হয় না, যা প্রাপ্ত হলে অপ্রাপ্ত কিছু থাকে না, যে আনন্দ প্রাপ্ত হলে তার দুঃখের লেশ থাকে না। প্রকৃত আনন্দ, প্রকৃত আনন্দ, সত্য আনন্দ কোনোদিন যায় না, আর প্রাকৃতিক আনন্দ কোনোদিন হয় না। তাই আমরা এই যে ভ্রম, এই পৃথিবীর দুঃখ এবং সুখ, দুঃখ এবং সুখ, চক্রবৎ পরিবর্তনতে এই না সুখানিচ দুঃখানিচ, এই সুখ দুঃখের ক্রমবর্ধমান চক্রে পড়ে আছি। সুখকেও মনে হচ্ছে সুখ, আসলে সুখ নয়। অপারেশন করা হচ্ছে উইথাউট অ্যানেস্থেসিয়া আর উইথ অ্যানেস্থেসিয়া। যখন অ্যানেস্থেসিয়া দিয়ে অপারেশন করা হচ্ছে তখন মনে হচ্ছে আমি সুখে আছি, আমার কিছু লাগছে না, যন্ত্রণা হচ্ছে না, কিন্তু আমার কাটাই হচ্ছে, আমার যন্ত্রণাই হচ্ছে। এইটা বোঝার জন্যে ভগবানের কথা শোনা, এটা বোঝার জন্য শ্রীমদ্ভগবদ্গীতা শোনা। তাছাড়া আমাদের কল্যাণ কোনোদিন হওয়ার নয়। আমরা সেই কারণে গুরু শরণাগত হয়ে, শাস্ত্র শরণাগত হয়ে নিরন্তর ভগবত ভজনায় মগন হই, তাহলে আমরা পরম শান্তির আস্বাদন করতে পারবো। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরের দিন আবার পরবর্তী শ্লোকটি নিয়ে ফিরে আসছি। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।